প্রিয় দর্শক বন্ধুগণ, চলছে রাস্তা কার্পেটিং এর কাজ। খুলনা চালনা সড়কের খড়িয়া গেট নামক স্থানের খড়িয়া বুড়োর বটতলা হইতে দেড় কিলোমিটার পশ্চিমে শারদীয়া দুর্গা মন্দির পর্যন্ত রাস্তাটি কার্পেটিং এর কাজ চলছে। রাস্তাটি একেবারে চলার অযোগ্য হয়ে গেছিল, এখন সেটাকে কার্পেটিং করা হচ্ছে, রোলারের সাহায্যে রোলিং করা হচ্ছে। তো এক বিশাল কর্মযজ্ঞ, শত শত লোক এখানে কাজ করছে। এক বিশাল কর্মযজ্ঞ, প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছে এই কর্মযজ্ঞ দেখার জন্য। বিভিন্ন রকমের কাজ এখানে হচ্ছে, যা সচরাচর চোখে পড়ে না। অনেক আগে একভাবে রাস্তা কার্পেটিং এর কাজ চলতো, এখন নতুন নতুন যন্ত্রপাতি এসেছে, নতুনভাবে কাজগুলো হচ্ছে। প্রচুর লোক একসঙ্গে কাজ করছেন, কাজের ব্যস্ততা খুব। একদিনের মধ্যেই কার্পেটিংয়ের কাজ শেষ করবেন বলে কন্ট্রাক্টর জানিয়েছেন, যে কারণে একসঙ্গে অনেক লোক কাজ করছেন যাতে রাস্তার কাজ দ্রুত সম্পন্ন হয়। খড়িয়া গেটের পাশেই মিক্সারিংয়ের কাজ চলছে। বহু দর্শনার্থীও কাজটি দেখার জন্য এসেছে। এখানে আবার পিচ জাল দেওয়া হচ্ছে, অনেকগুলো ড্রাম, এখানে পিচ ভর্তি ড্রাম, সেগুলো আগুনে তাপে গলিয়ে নেওয়া হচ্ছে।
তুলার মতো কি যেন একটা জিনিস দিয়ে এটাকে জ্বালানো হচ্ছে, কারণ কার্পেটিং এর কাজে পিচের প্রয়োজন হয়। পিচের সাথে পাথরের কুচিগুলো ভালো করে মিশিয়ে তারপর রাস্তায় ঢালতে হয় এবং পরে রোলার দিয়ে সুন্দরভাবে পিষে সমান করে দিতে হয়। এখানে কয়েকজন কর্মীকে দেখা যাচ্ছে, তারা খোয়া মিশ্রিত বালি কড়াইতে ঢালছে।
কোন চ্যানেল?
চতুর্দিকে জ্বালানো রয়েছে,
নিজের কাজ নিজে করি। আছে।
ধন্যবাদ।
এটাকে নরম করে নেওয়া হচ্ছে যাতে
আমরা মনে রাখেন, নিজের কাজ নিজে করি। আচ্ছা, আপনাদের এই যে কাজটা, এটা এই রাস্তার কার্পেটিং বলে না কি বলে?
পিচ সহজে গায়ে
এটা কার্পেটিং।
কার্পেটিং। এটা চলতেছে কোন জায়গায়?
লাগতে পারে।
কাজ চলতেছে কোন জায়গায়?
খোড়ে বটতলাতে শুরু করে দেড় কিলো।
দেড় কিলো। কন্ট্রাক্টর কে বলতে পারবেন?
ভাই ঠান্ডায় ভাই।